ঝুড়ি ভরে আড়তগুলোতে জমা হচ্ছে টনের টন গ্রীষ্মকালীন সবজি কাঁকরোল। শ্রমিকরাও ব্যস্ত সময় পার করছে বিভিন্ন সাইজের কাঁকরোল বাছাইয়ে। কেউ করছে প্যাকেজিং, কেউ ভরছেন বস্তা কিংবা ক্যারেটে। এই চিত্র নরসিংদীর বারৈচা বাজারের কাঁকরোলের হাটের, যেখানে প্রতিদিন বেচাকেনা হয় কোটি টাকার বিষমুক্ত সবুজ এই কাঁকরোল। দেখে মনে হবে এ যেন কাঁকরোলের এক রাজ্য। দেশের বৃহত্তর সবজি উৎপাদন এলাকা হিসেবে নরসিংদীতে এবার নতুন করে কৃষকদের সম্ভাবনার স্বপ্ন দেখাচ্ছে গ্রীষ্মকালীন সবজি কাঁকরোল। জেলার ছয়টি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি কাঁকরোল উৎপাদন হয় শিবপুর ও বেলাব উপজেলায়। কাঁকরোলের সিজন আসলে বিভিন্ন গ্রাম থেকে কৃষকরা তাদের উৎপাদিত কাঁকরোল নিয়ে আসে বারৈচার এই হাটটিতে বিক্রি করতে। এখানকার উৎপাদিত কাঁকরোল জেলার চাহিদা মিটিয়ে সরবরাহ হচ্ছে ঢাকা, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়। শুধু দেশের বাজারেই নয়, নরসিংদীর উৎপাদিত কাঁকরোল রপ্তানি হচ্ছে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। ব্যাপারীরা প্রতি কেজি কাঁকরোল আকার বেঁধে আটত্রিশ থেকে চল্লিশ টাকায় কিনে নেয়, পরে বিভিন্ন পাইকারদের মাধ্যমে চলে যায় দেশের বিভিন্ন জেলায়। বিদেশি কাঁকরোল রপ্তানির একটি বড় অংশ যায় নরসিংদী থেকে। প্রতি বছর রপ্তানিকারকরা এখান থেকে কাঁকরোল সংগ্রহ করে পৌঁছে দেয় বিশ্বের বিভিন্ন দেশে। তবে এবছর বিমানের ভাড়া বেড়ে যাওয়ায় চাহিদা অনুযায়ী গ্রীষ্মকালীন এই সবজি রপ্তানি করতে পারছে না তারা। এদিকে কৃষি বিভাগ বলছে, কাঁকরোলের উৎপাদন বৃদ্ধি সহ রপ্তানিমুখী কৃষি উন্নয়নে কাজ করে যাচ্ছে তারা। চলতি বছর নরসিংদীতে এক হাজার চারশো পঁচাশি হেক্টর জমিতে আটাশ হাজার চারশো আটাত্তর মেট্রিক টন কাঁকরোল উৎপাদন হয়েছে, যেখান থেকে বিদেশি রপ্তানি হচ্ছে প্রায় একশো মেট্রিক টন কাঁকরোল।